সরাসরি টঙ্গী বাজার গরুর হাট থেকে। গরুও নাই, তেমন মানুষও নাই, শুধু শুনশান নীরবতা। অল্প কিছু, তবে ছাগলের হাটে প্রচুর মানুষ।
তাদের যে তিনটা আছে, খাসি শর্ট বললে বেটি খাসি বেটা খাসি কি দেখবো।
এই যে দুই হতভাগা গরু সব বিক্রি হয়ে গেছে, তাও এই দুইটা এখনো বিক্রি হয় নাই। হাটে কোনো গরুই নাই, শুধু শুনশান নীরবতা। এর ভিতর দুইটা লাকি না আনলাকি সেটা দর্শকরাই বলবেন। কত দিয়ে বিক্রি হয়েছে? এটা কি কানাকানি করে বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে? কত হয়েছে ভাই? 1 লাখ। হাসিল ছাড়া 98।